কালী পুজোর পঞ্চম দিনে এক অনভিপ্রেত ঘটনার জেরে এবার সেখানে চাঞ্চল্য ছড়িয়েছে। ধর্মনগর শহরের এই ছবি উঠে আসছে এবং যেখানে জানা গেছে এই ঘটনার জেরে আহত হয়েছেন একজন। অবশ্য কালী পুজোর পঞ্চম দিনে এই রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছে ধর্মনগর বয়েজ ক্লাবের। কালী পুজোর পঞ্চম দিনে ক্লাবের পুজো প্রাঙ্গণ সংলগ্ন রাস্তায় ওই এলাকার চার যুবক বাজি পটকা ফাটাতে শুরু করলে দর্শনার্থীদের অসুবিধের কথা চিন্তা করে এই ক্লাবের বয়োজ্যেষ্ঠ সদস্য সুজিত সাহা তাদের বাধা দিলে অতর্কিত ওই চার যুবক একযোগে আক্রমণ করে তার উপর। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন সুজিত সাহা এবং তার নাক ফেটে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে। স্থানীয়রা তড়িঘড়ি করে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর অবস্থা আশঙ্কাজনক দেখে শিলচরে রেফার করেন। জানা গেছে আঘাতে তার নাকের হাড় ভেঙে গেছে, বর্তমানে তিনি চিকিৎসাধীন আছেন। ঘটনার পর ধর্মনগর বয়েজ ক্লাবের সদস্যরা এবং শিববাড়ি এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন যে অভিযুক্ত চার যুবকের বিরুদ্ধে থানায় মামলা করা হবে। সেই মতো ধর্মনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্তদের এখনো গ্রেপ্তার না করায় কার্যত রবিবার সন্ধ্যা থেকে প্রায় 180 জন স্থানীয় পুরুষ ও মহিলা থানায় উপস্থিত হন এবং প্রতিনিধি দল থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মার সঙ্গে সাক্ষাৎ করেন। বিস্তারিত কি রয়েছে শুনুন।
ছেলে 3-4 জন হবে, ওরা বোধহয় কিছু বম টম নিয়ে এখানে একটা উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করছিল। আমাদের মানে বয়েজ ক্লাবেরই বা এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা আছেন ওনারা বলছিলেন যে কালকেও তো দর্শনার্থীরা আসছেন, তো তোমরা যদি আজকে এখানে বম টম না ইয়ে করো তাহলে দর্শনার্থীরা আমাদের প্যান্ডেল দেখতে পারবেন বা শান্তিপূর্ণ পরিস্থিতি থাকবে। সঙ্গে সঙ্গে আমাদেরই পাড়ার একজন আমাদের মানে দাদা, ওনার নাম হচ্ছে সুজিত সাহা, তো ওনার উপরে আমাদের পাড়ারই একটা ছেলে, তার নাম তুষার দে। তো সঙ্গে সঙ্গে গৌতম সাহা এসছে, মানে সুজিত সাহা এসছেন ওকে বুঝাতে যে তুমি এই ধরনের উত্তেজনাপূর্বক পরিস্থিতি কেন সৃষ্টি করছো। ও সঙ্গে সঙ্গে ভালোভাবে উত্তর না দিয়ে ওনাকে ওনার নাকে এভাবে ঘুষি দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার নাক বেয়ে ব্লিডিং, পুরো শরীর বেয়ে ব্লিডিং শুরু হয়েছে। তো তারপর যেখানে ওর সঙ্গে বোধহয় আরো তিনটে ছেলে ছিল, একজন হচ্ছে বিকি মজুমদার, একজন নিরুপম শুক্লবৈদ্য আর বীর দাস। তো এরা সবাই মানে সুজিত শাহ এসছেন ওদেরকে বুঝাতে যে তোমরা এ ধরনের উত্তেজনাপূর্বক পরিস্থিতি সৃষ্টি করবে না। সেই জায়গায় দাঁড়িয়ে ওরা উত্তরটা ঠিকভাবে না দিয়ে সুজিত শাহর উপরে আক্রমণ সৃষ্টি করে, এমন আক্রমণ সৃষ্টি করে যেটা মানে এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন সব আমাদের পাড়ারই সবাই ছিলেন, যেহেতু মোটর স্ট্যান্ডে ঘটনা হয়েছে আমাদের পাড়ার অনেকেই মোটর স্ট্যান্ডে সন্ধ্যাবেলা থাকেন, তো ওনাদের সামনে দেখলেন সুজিত শাহ সঙ্গে সঙ্গে মাটিতে ঢলে পড়লেন এবং পুরো শরীর ওনার সাদা শার্ট পরা ছিল, পুরো শার্ট রক্তাক্ত, ছবি আছে অনেকের কাছে, আমাদের ওসি ম্যাডামও বলেছেন যে এটা মানে মেনে নেওয়া যায় না।
তো আজকে আমরা সন্ধ্যাবেলা আমাদের পাড়ার সবাই, তারপর রাত্রেবেলা অনেক উত্তেজনা, মানে এই যে চারজনের নাম বললাম, ওরা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতিতে গিয়ে পাড়ার মধ্যে, এরা দীর্ঘদিন থেকে এভাবে আমাদের পাড়ার মধ্যে একটা উত্তেজনাপূর্বক পরিস্থিতি সৃষ্টি করছে। তো আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক আমাদের শিববাড়ি এলাকাতে থাকি, আমাদের সবাই আজকে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা শিব মন্দিরে বসবো, বসে আমাদের পাড়ার শান্তি কিভাবে রক্ষা করা যায়। যে কেউ করতে পারে, কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মহিলারা, পুরুষরা, পাড়ার বয়োজ্যেষ্ঠ সবাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে বসবো, বসে আমাদের পাড়ার শান্তি শৃঙ্খলাটা বজায় কিভাবে থাকে সেই সিদ্ধান্ত নেব। তার জন্য আমরা যে চারজনের নাম বললাম আমি, এবং সঙ্গে আরেকজনও আছেন আমাদের পাড়ার, উনি পেছন থেকে ওনাদের নেতৃত্ব দিচ্ছেন, ওনার নাম বিজয় সাহা, আপনারা অনেকে হয়তো ওনাকে চেনেন। তো কেউ তো আর, বাচ্চারা তো আর মিছামিছি করবে না, নিশ্চয়ই পেছন থেকে কোনো শেল্টার পাচ্ছে। তো সেটা আজকের আলোচনার মাধ্যমে বারবার উনারই নাম উঠে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এলাকাবাসী সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা মানে আগামী দিনে কিভাবে আমাদের এলাকার শান্তি ধরে রাখবো। এবং সেই জায়গা থেকে আমরা আরেকটা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু সুজিত সাহা আমাদের পাড়ার ছেলে, তার উপর অত্যাচার হলে এখন থেকে, আজকে থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের পাড়ায় যদি কারো উপর কোনো অত্যাচার হয় আমরা সবাই একজুট হয়ে তার সঙ্গে থাকব, সে মহিলা হোক, পুরুষ হোক, শিশু হোক, তার সঙ্গে আমরা বিপদে আপদে এবং আনন্দে সবসময় আমরা একসঙ্গে থাকব। সেই জায়গায় আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে কালকে আমরা এই চারজনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, কিন্তু আজকে অবধি এখনো ওদেরকে অ্যারেস্ট করা হয়নি। তো এর জন্য সব আমরা যারা প্রায় 127-28 জন, 180 জনের মতো পাড়ার মহিলা পুরুষ আমরা এক জায়গায় মিলিত হয়েছিলাম। তো আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা সবাই একসঙ্গে গিয়ে ওসি ম্যাডাম এর সঙ্গে যোগাযোগ করব যে আসামির অ্যারেস্টের অবস্থান এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো সেই জায়গায় আমরা এখন 8-9 জনের একটা প্রতিনিধি দল ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছি। সেখানে আমাদের পাড়ার বয়োজ্যেষ্ঠ দাদারা, জ্যোতিদা, দাদা সবাই আছেন, আমাদের পিন্টুদা, মিন্টুদা, তারপর দিলীপ কাকু, অপুদা, আমরা সবাই এই 8-9 জন, আমি সহ আমরা 8-9 জন আমরা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছি একটা প্রতিনিধি দল হয়ে। তো সেই জায়গায় ম্যাডাম আমাদের মানে 200% আশ্বস্ত করেছেন যে আসামি উনি খোঁজার চেষ্টা করছেন এবং উনি পাড়াতেও গেছেন আমরা জানি। তো সেই জায়গায় আসামিকে পাওয়া যাচ্ছে না, নাম্বার ট্রেকিং করছেন, সবকিছু করছেন। তো কিছুদিনের মধ্যেই উনি আইনানুগ ব্যবস্থা নেবেন।
যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন উনি বর্তমান পরিস্থিতি কিরকম আছে?
উনাকে ধর্মনগর হাসপাতালে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনাকে নাকে ব্যান্ডেজ দেওয়া হয়েছে এবং ভেতরে প্রচন্ড ব্লিডিং হচ্ছিল, ওনার নাকের একটা ইয়ে ভেঙে গেছিল এবং ওনার একটা চোখ ঝাপসা, এখনো উনি দেখতে পাচ্ছেন না, বুকে আঘাত হয়েছে। তো সেই জায়গায় সঙ্গে সঙ্গে ওনাকে শিলচরে রেফার করা হয়েছে।
আচ্ছা, যেই চারজন অভিযুক্তের নাম আপনারা বললেন, ওরা কি আপনাদের পাড়ারই লোক?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়ারই।
আর
একজন বাইরের আর বাকি সবাই পাড়ারই।
যারা ওদেরকে মদত দিচ্ছে ওনার নামটা কি বললেন?
ওনার নাম বিজয় সাহা।
আপনাদের পাড়ারই লোক?
এই যে ফটোটা,
যিনি মানে যার ফটো দেখাচ্ছেন উনি, ওনার নাম সুজিত সাহা। উনি
মোবাইলটা অফ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এটা পরে।
প্রতিনিধি দলের পক্ষ থেকে দ্রুত অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। অফিসার ইনচার্জ মীরা দেববর্মা এক্ষেত্রে আশ্বাস দিয়েছেন যে চারজন অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা হবে। শিববাড়ি এলাকার বাসিন্দারা তারা দাবি করেন যে এই ঘটনার নেপথ্যে স্থানীয় বিজয় সাহা নামে এক ব্যক্তিকে ভূমিকা রয়েছে। এই চার যুবককে পেছন থেকে মদত দিচ্ছিলেন সে ব্যক্তি এবং তাকেও তদন্তের আওতায় আনার জোর দিয়েছেন স্থানীয়রা এবং এই ঘটনায় শিববাড়ি এলাকায় একটা তীব্র ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।